এদিকে ব্যারিস্টার সুমন পদত্যাগ করার আসল তথ্য বের হয়ে গেছে। এই ভিডিওর শেষে আপনারা অবশ্যই এই তথ্যটা।
বেনজিরকে তারা ধরতে পারে না, আবার বলে তার সাথে আমাকে কোনো সম্পর্ক নাই। এই বেয়াদব ওবায়দুল কাদের।
কোনোদিন বেনজির দুর্নীতি করে এটা বলতে পেরেছেন? বলেছেন?
দুর্নীতি দমন কমিশনও তো গণমাধ্যমের আগে বলে।
মিডিয়া
এগুলো কেউ জানতো না এতদিন? দুদক কি করেছে, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কি করেছে? গত দেড় মাসের মধ্যে তিনি 100
আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে
পত্র পাঠানোর কথা
করলেন কি কারণে?
তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি।
এদিকে ব্যারিস্টার সুমন বলেছে আমি পদত্যাগ করছি, কিন্তু কেন ব্যারিস্টার সুমন সাংবাদিকদের কাছে বলেছেন আমি পদত্যাগ করছি, এই সূত্রটাই ধরে আজকে এই ভিডিওটার শেষ অংশে আপনাদেরকে প্রমাণ করে দেব ব্যারিস্টার সুমন সত্যি আজকে পদত্যাগ করেছেন কি না। ব্যারিস্টার সুমন বারবার মানুষের মাঝখানে এসে বলছেন উনি পদত্যাগ করেছেন, এবং এই পদত্যাগের সূত্রটা কোথা থেকে কিভাবে আসলো এই সূত্র।